জি না না, এখন অফ আছে।
দাদা, আপনাদের ফরমে সাতজন না?
পাঁচজন না, পাঁচটা না বাইক ভাইয়া?
হ্যাঁ, না না, চারটা।
তাহলে এই যে সাতজন, এটার সাথে আপনার
আরে পিছে জনের কি ড্রাইভিং লাইসেন্স লাগবে নাকি?
না যে চালক আর কি, যে চালক, হ্যাঁ,
যে চালক তার না, তো চালক তো চারজন না।
চারজন, চারটা মানুষ, সাত।
হ্যাঁ, গাড়ি চারটা। এটা হচ্ছে রুমা বাজার থেকে বের হয়েছি গাইড নিয়ে আমরা। হ্যাঁ, এই যে রাস্তা, রাস্তা একটু ভালো করার দরকার ছিল, আর একটু ভালো করলে মনে ভালো হইতো। হ্যাঁ, রাস্তাটা অনেক চিপা, যাই হোক কোনো সমস্যা নেই। ও কি সুন্দর জায়গা। হ্যাঁ, আল্লাহ, কত সুন্দর পাহাড়, কত সুন্দর জায়গা, মাশাআল্লাহ। দেখে মনটা জুড়া যায় পুরো একদম। এখানে আবার সামনে সেনাবাহিনী চেকপোস্ট, চেক করতে হবে। দেখি চেক করবো কি বলে।
একজন নামান, আইডি কার্ড দেখান, এই গাড়ি কাগজটা।
এই নাম নাম নাম। জি না না, এখন অফ আছে।
দাদা, আপনাদের ফরমে সাতজন না?
পাঁচজন না, পাঁচটা না বাইক ভাইয়া?
হ্যাঁ, না না, চারটা।
তাহলে এই যে সাতজন, এটার সাথে আপনার
আরে পিছে জনের কি ড্রাইভিং লাইসেন্স লাগবে নাকি?
না যে চালক আর কি, যে চালক, হ্যাঁ,
যে চালক তার না, তো চালক তো চারজন না।
চারজন, চারটা মানুষ, সাতজন।
হ্যাঁ, গাড়ি চারটা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সরি।
খালি চারটা, পাঁচটা বলছি তো।
না মিস্টেক হয়েছে আর কি ওনার।
ফোন করে নিচ্ছি একটা, খালি চারটা ড্রাইভিং।
এই ড্রাইভিং লাইসেন্স।
ড্রাইভিংগুলো দেখে নিবি।
সবার।
চারটা না বাইক আপনাদের?
হ্যাঁ, চারটা।
আর এটা আপনার রাখেন, এটা পরে ওই যখন থেকে নিছেন
ভাই ড্রাইভিং লাইসেন্সটা।
ড্রাইভিং লাইসেন্স হলো।
ভালো রাস্তা, লামাতি আছে, ওটাও আছে। যারা লোকালকে লামাকে আমি বলে দিব, আপনারা ফাঁসিয়ে দিয়েও লামবা এইটা যেখানে দেখ সেখানে আপনারা বা দিলেও বা একটু আমার ওয়েট করতে হবে। আপনারা ভালো বা আপনারা প্রথমবার হইলে তো এটা
চারটে করো। আপনার নাম,
নাম নাইম হোসেন।
Phone number?
0।
7 জন না?
হ্যাঁ, 7 জন। এই সিস্টেমটা ভালো করছো, লাইসেন্স ছাড়া।
বাইকের নাম্বারটা বলবেন।
একটা বললে হবে।
বাইকের নাম্বার একটা বললে হইব। হ্যাঁ, 45 35 88।
কোন মেট্রো ভাই?
ঢাকা মেট্রো ল।
ভাই
জি,
ডিমসাম ডিম ডিম হবে গোবিন্দ রসিক হবে গোবিন্দ গোবিন্দ।
রিন, হ্যাঁ ঠিক আছে, রিন রিন শাম লিখছে ভাই।
হ্যাঁ
বম।
না 0185 671 4643 43 3।
Phone number 46।
স্বাক্ষর কি আমারটা না?
60 নাম্বার একটু চেক আউট করে দেন তো,
ওকে, আমাদের ওকে।
যেতে পারবেন আপনারা। বলেন দাদা, দাদা আসেন।